কানাডার New Brunswick প্রভিন্সে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম নিয়ে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন চালু হতে যাচ্ছে, যে পরিবর্তনের ফলে অনেকগুলো ক্যাটাগরিতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। বিশেষ করে PR application নিয়ে কানাডাতে আসার ক্ষেত্রে এজের কোনো বার থাকে না, আইএলটিএস অল্প স্কোর হলেও একটি বিশেষ সুবিধা পাওয়া যায় আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে। এই প্রোগ্রাম 4টি প্রভিন্সে পরিচালিত হচ্ছে। এর মধ্যে কানাডার একটি প্রভিন্স New Brunswick, সেই প্রভিন্সে বেশ কয়েকটি প্রফেশনে তারা এই বছরে PR application process করবে না। এই তথ্যগুলো আপনাদেরকে দিব। পাশাপাশি সেখানে ক্রিটিক্যাল ওয়ার্কার পাইলট নামে একটি নতুন পাইলট চালু হয়েছে 5 বছরের জন্যে। সেই পাইলটে ওয়ার্ক পারমিট নিয়ে আপনারা আসতে পারবেন। কোন কোন কোম্পানির অধীনে আপনারা এই ওয়ার্ক পারমিটগুলো পাবেন সেই প্রতিষ্ঠানগুলোর সাথে পরিচিত করে দিব। তো আজকের আলোচনাটি গুরুত্বপূর্ণ সবার জন্যে। একটি হলো সতর্কতামূলক বিষয়, আর একটি হচ্ছে অপরচুনিটির আনমাস্ক, অর্থাৎ অপরচুনিটি যেখানে রয়েছে সেটা উন্মুক্ত করে দিব। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আজকের আলোচনা যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তথ্যগুলো অনেক ভাই বোনরা জেনে উপকৃত হবেন। New Brunswick ceases endorsement for some occupations for the Atlantic Immigration Program. তো কানাডার 2025 সালে আপনারা জানেন যে সবগুলো প্রভিন্সের অ্যানুয়াল যে কোটা সেটি কাটছাট করে ফেলেছে। এই কারণে আপনার নিউ ব্রান্সউইকেরও যে এক্সপেক্টেড কোটা সেটি কমিয়ে দেওয়া হয়েছে। এবছরে 2750টি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করতে পারবে এই প্রভিন্সের মাধ্যমে, যার কারণে তারা অনেকগুলো প্রোগ্রামে কাটছাট করতে বাধ্য হয়েছে। সুতরাং তার ধারাবাহিকতায় আটলান্টিক ইমিগ্রেশনের কয়েকটি প্রফেশনে তারা এই বছরে অ্যাপ্লিকেশন প্রসেস করবে না। এই জন্য এই বিষয়গুলো আপনাদের জেনে রাখাটা ভালো, কারণ আপনারা বিভিন্ন ওয়েতে বিভিন্ন উপায়ে অনেক টাকা পয়সাটা খরচ করে যদি এগুলো প্রসেস করতে যান, ফাইনালি যদি রেজাল্টটা পজিটিভ না হয় তাহলে তো আসলে মন খারাপ হবে বা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো এই জন্য তথ্যগুলো আশা করছি হেল্প করবে। The New Brunswick Provincial Nominee Program has stopped considering endorsement for certain occupations under Atlantic Immigration Program. তো সার্টেন অকুপেশনসগুলো কী সেগুলো দেখবেন। তো এই বাস্তবতাটা ইমিডিয়েটলি এটি চালু হবে। The New Brunswick PNP will not endorse applications for any of the following occupations. তো এবার ভালো করে খেয়াল করুন যে অকুপেশনসগুলোর এখানে এনওসি কোড এবং নাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই অকুপেশনসে যাদের জব এক্সপিরিয়েন্স রয়েছে বা এই ধরনের অকুপেশনসে যারা আসতে চাচ্ছেন এআইপি প্রোগ্রামে, তাদের আপাতত বিরত থাকতে হবে শুধুমাত্র এই প্রভিন্সে। অন্য প্রভিন্সগুলো, অন্য তিনটি প্রভিন্স রয়েছে, new Newfoundland, Labrador, Nova Scotia, Prince Edward Island, সেগুলোতে আপনারা ট্রাই করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ব্যারিয়ার নেই। Occupation accounting technicians and bookkeepers 12200, administrative assistants 13110, shippers and receivers 14400, restaurant and food service managers 60030, food service supervisors 62020।
এরপর রয়েছে cooks 63200, bakers 63202, এরপরে bartenders 64301, other customer representatives 64409, process control and mechanic operator food and beverage processing 94140, fish and sea food plant workers 94142। তো যে প্রফেশনগুলো দেখলেন, এই প্রফেশনে যারা নিউ ব্রান্সউইকে আসতে চান, আপাতত তাদের সেই সিদ্ধান্ত থেকে বের হয়ে আসতে হবে। এখানে প্রসেসগুলো হবে না, সুতরাং খামোখা আপনারা সময় নষ্ট করবেন না। Employer who seek to support foreign national in obtaining Canadian permanent residency can no longer do so through the AIP for the above occupation. তো যদি কোনো এমপ্লয়ার আমাদের আজকের আলোচনা শুনে থাকেন, তাদেরকেও আমরা এখান থেকে সাবধান করে দিচ্ছি যে আপনারা এই ক্যাটাগরিগুলোতে জব অফার দিলেও সেগুলো কানাডার প্রভিন্স অ্যাকসেপ্ট করবে না। Foreign national seeking permanent residency through AIP will no longer be able to do so with job offers for the above occupations in New Brunswick. Furthermore, the New Brunswick PNP will continue to process endorsement for some occupations if the endorsement application were received prior 18 February 2025. 18 ফেব্রুয়ারিতে অলরেডি আমরা পার করে এসেছি, তার আগ পর্যন্ত যদি কোনো অ্যাপ্লিকেশন থাকে সেগুলো এন্ডোর্সমেন্ট প্রসেস হবে, but will no longer accept new application for endorsement. নতুন কোনো অ্যাপ্লিকেশন এন্ডোর্সমেন্ট করবে না। সেখানে হচ্ছে retail and wholesale trade managers 60020, retail sales supervisors 62010, retail salesperson and visual merchandisers 64100, hotel front desk clerks 64314। তো এই প্রফেশনগুলোতে 18 ফেব্রুয়ারি পর্যন্ত যারা আবেদন করেছেন তাদের এন্ডোর্সমেন্ট প্রসেস হবে, নতুন করে কেউ এন্ডোর্সমেন্টের জন্য আবেদন করতে পারবেন না। Employer and foreign national with submitted endorsement for the above occupation prior to 18 February 2025 can expect the endorsement application to be processed as usual. Those who have not applied for endorsement prior 18 February 2025 will not be able to submit endorsement application under the above NOC. To apply for permanent residency to the federal government under the AIP, a foreign national must have a job offer from a designated employer and support of a provincial endorsement of that job offer. এবার আসি how New Brunswick is dealing with slashed immigration targets. কিভাবে ডিল করতেছে, এখানে একটা এক্সপ্লেনেশন রয়েছে যে এবছর অ্যাকচুয়ালি তারা 2750টি স্পেস পেয়েছে, আগের তুলনায় কম। অনেক চেষ্টা করেছিল তারা, নতুন করে তারা বাড়াতে পারে নাই। এবং এআইপি আটলান্টিক ইমিগ্রেশনে তারা 1250টি অ্যাপ্লিকেশন প্রসেস করবে। এই হলো অবস্থা, এই কারণেই কাটছাট।
To deal with the constraints, the province has announced that it will prioritize sectors such as healthcare, education and construction. তো এই তিন সেক্টর কিন্তু এখানে প্রায়োরিটি পাবে, healthcare, education, construction. Based on the most recent NOC restriction in AIP, food and beverage sector has hit hard. Many other stream, including New Brunswick Express Entry, have made sense to the list of eligible occupations. What is the Atlantic Immigration Program? Atlantic Immigration Program নিয়ে নতুন করে কিছু বলবো না, এটা নিয়ে আলোচনা আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। অনেকগুলো সুবিধা অসুবিধা রয়েছে এখানে। They can be eligible a 2-year work permit. They enjoy shorter processing time. Their work permit do not require LMI. They enjoy individualized settlement service. এগুলো বিশেষ সুবিধা। আপনি কি আটলান্টিক ইমিগ্রেশন is eligible কিনা? In order to be eligible AIP, foreign national need to job offer from a designated employer. Only designated employer are able to endorse a position for foreign nationals. In addition to receiving a job offer from a designated employer, Atlantic Canada candidates must be either a skilled worker, whether their experience is inside Canada or outside, a recent graduate of recognized post-secondary institute in Atlantic Canada. Currently, endorsement application in New Brunswick for any position offered to foreign nationals residing outside Canada will only be accepted if they are part of the following sectors. তো এখানে কয়েকটি সেক্টর বিশেষ বিবেচনায় সুযোগ পাচ্ছে, হেলথ কেয়ার, এরপরে এডুকেশন এবং construction. What other options are there for immigrating to New Brunswick? যারা নিউ ব্রান্সউইকে এখন আসতে চান তাদের জন্য নিউ ব্রান্সউইক পিএনপি প্রোগ্রামগুলো রয়েছে এবং ক্রিটিক্যাল পাইলট ওয়ার্কার পাইলট রয়েছে। এই প্রোগ্রামগুলোতে আপনারা কোয়ালিফাই করতে পারবেন। তবে নিউ ব্রান্সউইকের পিএনপি প্রোগ্রামে যে প্রফেশনগুলো এখানে কোয়ালিফাই করবে না এই বছরে, সেগুলো আপনারা দেখে নিন। যে প্রফেশনগুলো আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য কোয়ালিফাই করবে না, ঠিক একই প্রফেশনগুলো নিউ ব্রান্সউইকে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য কনসিডার হবে না। এই প্রফেশনে যারা আছেন তারা পিএনপি প্রোগ্রামে আবেদন করতে পারবেন না। এগুলো নতুন করে পড়লাম না, অ্যাট এ গ্ল্যান্স আপনি দেখতে পাচ্ছেন এবং আগে তো আমরা পড়ে শুনিয়েছি। If your occupation is not the above table, অর্থাৎ যেটা আপনার ব্যান্ড লিস্টে নেই, তারা এখানে এলিজিবল হবে এখানে পিএনপি প্রোগ্রামে আবেদনের জন্য। The New Brunswick Express Entry still will begin to accept new expression of interest under two pathway in the coming weeks. কোন দুইটি পাথওয়েতে এখানে তারা EAP বা expression of EIP program profile করতে দিবে। Express Entry stream, Employment in New Brunswick pathway. To be eligible, এখানে বুঝুন ভালো করে, the New Brunswick Express Entry stream এবং Employment in New Brunswick pathway, এই দুইটি ক্যাটাগরিতে এখানে আবেদনের সুযোগ রয়েছে। এখানে এলিজিবল হতে হলে have a full time non seasonal job offer from a New Brunswick employer, have been living and working in New Brunswick for at least 12 month, এই কন্ডিশনগুলো ফিল আউট করতে হবে। New Brunswick Express Entry stream, New Brunswick Interest pathway, New Brunswick Critical Worker Pilot. To be eligible for this stream, you must have received a letter of interest in your Federal Express Entry profile. এটা হচ্ছে নিউ ব্রান্সউইক এক্সপ্রেস এন্ট্রির জন্য। আর ক্রিটিক্যাল ওয়ার্কার পাইলট You can also pursue permanent residency through the New Brunswick Critical Worker Pilot. To be eligible for this program, you must have a job offer from the following participating employers. এখানে একটি অল্টারনেটিভ গেটওয়ে এবং আপনাদের জন্য একটি প্রশ্ন আউট করে দেওয়া হচ্ছে, সেটা হলো যে নিউ ব্রান্সউইকের ক্রিটিক্যাল ওয়ার্কার পাইলট এই ক্যাটাগরিতে বেশ কিছু এমপ্লয়ার রয়েছে, এদের কাছ থেকে যদি জব অফার পান, রথ দেখা কলা বেচা দুটাই হবে, অর্থাৎ এখানে জবও পেলেন প্লাস এখানে থেকে আপনি পিআরএ কনভার্ট হতে পারবেন। তো এই প্রতিষ্ঠানগুলোকে ইমেল করে আপনার কাভার লেটার, সিভি এগুলো পাঠিয়ে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করুন। যদি এগ্রি করে আপনার ব্যাপারে, তাহলে আপনার এখানে কপালটা খুলে যেতে পারে। এখানে নামগুলো দেখতে পাচ্ছেন, Cooke Aquaculture, JDI Irving Limited, Group Savoy, Group Westco, Imperial Manufacturing Group, Maxane Foods Limited. এই কয়েকটি কোম্পানি আপনার এই ক্রিটিক্যাল ওয়ার্কার পাইলট প্রোগ্রামে আপনাদেরকে জব অফার দিতে পারবে, সেটা দিয়ে আপনি এখানে পিআরও কনভার্ট হতে পারবেন। The New Brunswick Critical Worker Pilot is a 5-year pilot program designed to connect candidate with experience in specific sector with select employers. তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। আমরা এখানে যে প্রফেশনগুলোতে সুযোগ নাই সেগুলো নিয়ে কথা বললাম, কিন্তু তারা যদি ক্রিটিক্যাল ওয়ার্কার পাইলটের যে লিস্টগুলো দেখানো হলো আপনাদেরকে, সেই এমপ্লয়ারের অধীনে যদি কোনো জব পায়, সেই রিলেটেড জব হলেও সমস্যা নেই। আর অন্যান্য জবগুলো তো রয়েছেই। আশা করছি তথ্যগুলো অনেক ভাই বোনদের জন্য সহযোগিতাপূর্ণ হবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।